পোল ভোল্টে রাজ্যের প্রতিভা খেলোয়াড়কে সংবর্ধনা দিল উত্তর জেলা পুলিশ প্রশাসন। উত্তর জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একত্রিশে জুলাই বুধবার দুপুর আনুমানিক বারোটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের গালোয়ান চক এলাকায় অবস্থিত উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপারের অফিসে একটি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। মূলত কাঞ্চনপুরের সুভাষনগরের বাসিন্দা এবং গৃহবধূ পোল ভোল্টের খেলোয়াড় মমতা নাথকে এই সংবর্ধনা দেওয়া হয়। জানা যায়, মমতা নাথের স্বামী একজন গাড়ি চালক। তার বাড়িতে তার স্বামী ছাড়া ছেলে, পুত্রবধূ ও নাতিন রয়েছে। তাছাড়া আগরতলা স্পোর্টস স্কুলে মমতা নাথের ছোট ছেলে রয়েছে। তাকে দেখেই মমতার খেলাধুলার প্রতি আসক্তি জাগে। বিদ্যালয় জীবনে খেলাধুলা করলেও বিয়ের পর ছোট ছেলের প্র্যাকটিস দেখে তার খেলার প্রতি আসক্তি জাগে। জানা গেছে, এখন পর্যন্ত মমতা নাথ পোল ভোল্টে তিনটি মেডেল পেয়েছেন, যার মধ্যে দুটি রয়েছে জাতীয় স্তরে এবং একটি আন্তর্জাতিক স্তরে। এটি এসেছে ফিলিপাইন্স থেকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার আইপিএস ভানুপদ চক্রবর্তী, উত্তর ত্রিপুরা জেলার অতিরিক্ত পুলিশ সুপার জিরিমিয়া ডার্লং সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা।
অ্যাকচুয়ালি একটা খবর পেয়েছিলাম, কাঞ্চনপুরের একজন অ্যাথলিট, নাম হলো ওনার মমতা নাথ, সুভাষনগর বাড়ি। উনি সুইডেন যাবেন খেলার জন্য এবং উনি একজন প্রতিভা খেলোয়াড় ত্রিপুরার। অনেক ন্যাশনাল, ইন্টারন্যাশনাল এবং স্টেট ম্যাচ উনি করেছেন। ওনার আর্থিক সাহায্য দরকার। খবর পেয়ে আমাদের যারা অফিসাররা যারা আছেন, কালকে আমরা সন্ধ্যার সময় একটা মিটিং করেছি। নাম্বার ওয়ান হলো ওনাকে শুভেচ্ছা জানাবো, ওনার সফলতা কামনা করবো, পাশাপাশি ওনাকে কিছুটা আর্থিক সাহায্য করেছি আমরা। এটাই, এটা আসলে ত্রিপুরাবাসীর কাছে একটা ইন্সপিরেশন, যেটা ওনার মুখের থেকে আমরা এখন শুনলাম যে উনি স্কুল লাইফে খেলাধুলা করেছেন এবং যেটার মধ্যে উনি স্পেশালিস্ট হতে যাচ্ছেন সেটা হলো পোল ভল্ট। যেটা অনেকে নামও শুনেনি, উনিও নাম শুনেননি, যে সময় উনি প্রথম গোল্ড মেডেল পেয়েছেন ন্যাশনাল লেভেলে। এটা ত্রিপুরাতে পটেনশিয়াল আছে, সুপ্ত প্রতিভা আছে। এখানে আপনারা ঠিকভাবে যদি হাইলাইট করেন তো অনেক প্রতিভা বেরোবে। Thank you.